কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া মিক্সারিত।
আচ্ছা
এটা বেডরুম মেইন ডোরের জন্য আপনি ব্যবহার করতে পারেন, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এটা থিকনেসটা দেখলে আপনি বুঝতে পারবেন, দেখেন কত মোটা।
ফিটনেস, ও মাই গড ভাই, আসলেই তো অনেক মোটা।
হ্যাঁ দেখেন, আমরা rfl কোম্পানির এক্সক্লুসিভ শোরুম আমাদের, এই দেন এক্সক্লুসিভ ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এক্সক্লুসিভ একদম ব্র্যান্ড করা, এক্সক্লুসিভ হচ্ছে শোরুম আপনার, একদম সর্বোচ্চ ডিলার রেটই তো এখান থেকে মাল পাবে।
জি ইনশাআল্লাহ ভাই, আপনাদের ডিজাইন পছন্দ হবে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার কাছ থেকে আগে রেট নেবেন, রেট নিয়ে যা দরজা যাচাই করবেন, যদি ভালো লাগে না ভাইয়ের কাছে কম আছে ইনশাআল্লাহ আপনি আমার সাথে কথা বলবেন।
বাহ, মানে একদম গ্যারান্টি সহকারে যে একদম কমের মধ্যে। আচ্ছা, এইটা একটা গেল ভাই।
জি জি জি,
মালের যে বিষয়টা, মালামালের যে বিষয়টা, মালামালের গ্যারান্টি আছে কিনা?
প্রত্যেকটা পাল্লাতে আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এই যে নিয়ে যাওয়ার সময় ধরেন যদি যাতায়াতের সময় যদি ভাঙা যায়, ফাইটা যায় বা কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে কি এটা রিস্ক কে নেবে?
এটা কোম্পানি দিবে, আপনি কোম্পানি গাড়িতে যখন যাবেন আপনি বাসায় যাবে, আপনি চেক করে নেবেন, যদি কোনো সমস্যা দেখেন আপনি ফেরত দিয়ে দিবেন, নগদে আর একটা ইয়ে দিয়ে দিবে, রিপ্লেস দিবে।
রিপ্লেস দিয়ে দিবে, এটা কোম্পানি দিয়ে দিবে, তাই তো ভাই?
জি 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 জি, আপনি কোম্পানি গাড়িতে ডেলিভারি নিতে হলে ফুল পেমেন্টটা আগে করতে করে দিতে হবে।
কোনো সমস্যা নাই। বাহ, আচ্ছা, এ সেটা কি?
আপনি পেমেন্টটার যে সিস্টেমটা কি, আপনি ধরেন ন্যাশনাল পলিমার পছন্দ করলেন, আপনি এই কোম্পানির অ্যাকাউন্ট আছে ব্যাংকে, আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে আগে দেখবেন যে এই কোম্পানির অ্যাকাউন্ট নাকি কোনো প্রতারক চক্র।
হুম, আচ্ছা, একদম
বর্তমান কিন্তু প্রতারক চক্র প্রচুর। আপনি ব্যাংকে সবকিছু ডিটেলস নিয়ে তারপর আমাদের টাকা পাঠাবেন, সমস্যা নেই।
রাইট রাইট, একদম ভাই, মানে ব্যাংকে গিয়ে
আর সবচেয়ে ভালো হয় যদি আমাদের শোরুমে আসে, আপনারা যদি মালটা দেখলেন, দেখে শুনে যদি কি ক্রয় করেন সবচেয়ে বেস্ট হয়।
দেখে শুনে অর্ডার করা যায়, এটা আরো বেস্ট।
যে এই দেখেন, পরশু দিনে আমার একটা অর্ডার দিছে ভাই, উনি উনিশ তারিখে অর্ডার দিছে হচ্ছেন আটি বাজার, কেরানীগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা
ভাই অবশ্যই ভিডিওটা দেখতেছে, তেইশ হাজার একশো টাকা আছে, তেইশ হাজার টাকা দিছে।
আচ্ছা,
আর ন্যাশনাল পলিমার নিছে, কোম্পানি গাড়িতে পৌঁছে দিবে।
পৌঁছে দিবে। আচ্ছা,
এবং টাকা এই দেখেন, টাকা উনি লগে লগে এই দেখেন সাথে সাথে ব্র্যাক ব্যাংক থেকে আর ইয়ার ন্যাশনাল পলিমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে।
টাকা দিয়ে দিছে।
জি জি
আচ্ছা, এই রিসিপ্টটা আপনার দিছে, বাস আপনি পাঠাইছেন, মানে টাকার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই?
জি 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 জি
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সারিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো প্লাস্টিক দরজা, কাঠের দরজা, প্লাস হচ্ছে কাঠ প্লাস্টিক মিক্স যেই দরজাগুলি, সেই দরজাগুলি একদম সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, কি কি কোম্পানি আছে, কয়টা কোম্পানির?
আছে চার পাঁচটা কোম্পানি, আমি মাত্র আজকে দুটো কোম্পানি নিয়ে কথা বলবো, এটা rfl আর ন্যাশনাল পলিমার।
প্লিজ। ন্যাশনাল পলিমার, ওকে, হ্যাঁ,
এটা প্রথমে rfl শুরু করি। rfl এটা মিডিয়াম রেঞ্জে, এটা পরে আপনার হচ্ছেন সাড়ে চার হাজার টাকা।
ওকে, সাড়ে চার হাজার। আচ্ছা আচ্ছা,
এটা গায়ের রেট আছে পাঁচ হাজার সাতশো টাকা, সাড়ে চার হাজার টাকা পড়ছে। এটার মধ্যে পাঁচ সাতটা ডিজাইন আছে।
পাঁচ সাতটা ডিজাইন আছে। আচ্ছা, একটু জানতে চাই।
জি, এটার পরে আর একটা গ্রেড আছে, ওটা আঠাশশো টাকা করে পড়ে, চার ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা
এই যে এরকম চার ইঞ্চি হবে, এটা চার ইঞ্চি যেমন এরকম চার ইঞ্চি এখানে আছে।
আচ্ছা, চার ইঞ্চি।
আচ্ছা, ওটা আপনি এত কম দামে দেওয়ার অনেকে লাগে না, আপনি এই রেঞ্জের থেকে বেশি চলে।
আচ্ছা, হ্যাঁ,
এই যেটা আছে দেখেন, এটা rfl এর হচ্ছেন ভিক্টোরিয়া ক্যাপ্টেন door.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা দেখেন সুন্দর একটা হ্যাজবল আছে, হ্যাঁ এটা এবং প্রিন্টটা অনেক সুন্দর।
আচ্ছা, হ্যাজবল দেয়া।
এগুলো ইউরোপিয়ান, এই প্রিন্ট কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
এটার কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
আচ্ছা, ছয় ইঞ্চির।
চৌকাঠটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি চৌকাঠের।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়তে ছয় হাজার আটশো টাকা আছে, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয়, হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, এটার মধ্যে পাঁচটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে সবচেয়ে চলে বেশি, এই একটা ডিজাইন আছে,
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে দুইটা ডিজাইন অলরেডি দেখাই। এগুলি কত করে পড়তেছে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ। আচ্ছা মামুন ভাই, একটা জিনিস একটু জানতে চাই, কাঠ কালারের।
এই যে একটা আছে কাঠ কালার, যারা কাঠ কালার চায় এটা নিতে পারেন। আর একটা দেখেন সুন্দর একটা ফুল আছে, এই একটা আছে খুবই সুন্দর একটা ফুল।
ও বাহ, খুবই সুন্দর, খুবই।
এগুলো সব সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ করে। আচ্ছা মামুন ভাই, অনেকে হচ্ছে যেমন ধরেন এখানে দেখাইলেন, এই যে এখানে অনেকে হচ্ছে গিয়ে চায় আপনার এই যে সিটকানি না নিয়ে হচ্ছে হ্যাজবল নিতে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে দেওয়া যাবে তো?
হ্যাজবল নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে সিস্টেমে দেখেন কোম্পানি কয়েকটা সিস্টেম করে দিয়েছে।
হ্যাঁ,
এই যে এটা তিন চারটা আইটেমে হ্যাজবল আছে, আর এই এই আইটেমটাতে আবার সিট কিনতে, কারণ অনেকে বারান্দাটা লাগানোর জন্য হ্যাজবল চায়, এই জন্য কোম্পানি হ্যাজবলের কোডই দিয়ে দিচ্ছে আলাদা।
আচ্ছা, সিটকানি। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। আপনি তো rfl এর কয়েকটা দেখাইলেন, মোটামুটি সাড়ে পাঁচ,
হ্যাঁ, rfl এর ওইটা তো সাড়ে পাঁচ, তার উপরে গ্রেডেরটা হবে হচ্ছেন এটা সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত।
এটার মধ্যে আট দশটা ডিজাইন আছে।
ওরে বাহ, হ্যাঁ,
এটার উপরে গ্রেডটা হবে হচ্ছেন কসমিক কমান্ডো, যা দরজা জগতের সেরা।
কসমিক কমান্ডো। এগুলি কত ফিট বাই কত ফিটের দরজা দেখাচ্ছি?
এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা প্লাস্টিকের মধ্যে সবচেয়ে হেভি।
আচ্ছা, হেভি দরজা,
দেখেন এক করে দরজার ওয়েট পঁয়তাল্লিশ কেজি, এবং এদের হাতল ছিটকে নিয়ে দেখেন কত সুন্দর।
পঁয়তাল্লিশ কেজি হবে। ও ওয়াও,
এটা কোনো কোম্পানিতে পাবেন না। হ্যাঁ,
খুবই সুন্দর হাতল, সিটকানি। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা কালার অ্যাক্সেসরিজে পঞ্চাশ বছর গ্যারান্টি,
মানে rfl এর যে কোনো পণ্যের কালার অ্যাক্সেসরিজ পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছর গ্যারান্টি। আপনি পঁচিশশো টাকা আড়াইশো টাকা থেকে শুরু করে আপনার সতেরো বিশ হাজার টাকা পর্যন্ত লিখিত থাকবে এটা।
আচ্ছা, লিখিত থাকবে তো? মানে আপনি তো লিখিত দিতেছেন না, rfl কোম্পানি।
জি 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 জি, এই একটা এই একটা দেখেন ডিজাইন,
বাহ বাহ, ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
অনেক ডিজাইন আছে বুঝছেন।
আচ্ছা,
একটা ভিডিওতে সব ডিজাইন দেখাতে লাগলে আপনাদের বিরক্ত আসবে, বিরক্ত আসবে।
ভিডিও বড় হয়ে যাবে, মানুষ বিরক্ত হবে, রাইট। খুবই সুন্দর একটা কথা বলছেন। এখানে আরো দরজা আছে ভাই। ও বাহ, হ্যাঁ,
এখন ভাই এটা তারাফেল দেখালাম, এটা ন্যাশনাল পলিমার দেখাই।
আচ্ছা
ন্যাশনাল পলিমার এটা হচ্ছে হেভিটা। হ্যাঁ, এই দুইটা কালার দেখেন এত সুন্দর।
আচ্ছা,
দেখেন আপনার আমি সামনে দাঁড়িয়েছি, দেখেন আয়নার মতন ঝকঝক করছে।
আয়নার মতো একদম চকচক করতেছে, রাইট ভাই, খুবই সুন্দর দেখার মতো দুইটা কালার, মানে একটা ডিপ আর একটা হচ্ছে লাইট, তাই তো? খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার, এটা সাত ফিট আড়াই ফিট হবে, সাত ফিট তিন ফিট হবে, সাত ফিট সাড়ে তিন ফিটও হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
তিনটা সাইজই নিতে পারবেন। এটা কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
কতদিন?
এটা আপনি পঞ্চাশ বছর প্রত্যেকটা কোম্পানিতে পাবেন।
পঞ্চাশ বছর। বাহ,
আপনি এই দেখেন এটা হাতলটা দেখেন কত সুন্দর একটা হাতল দিয়েছে, রাজকীয় হাতল, এবং সিট কেন্দ্র হান্ড্রেড পার্সেন্ট এসএস।
ওয়াও, সিটকানি এটা Hundred percent SS.
হ্যাঁ, এটা সাত ফিট আড়াই ফিটটা পড়বে ছয় হাজার পাঁচশো, আপনার তিন ফিট পড়বে সাত হাজার পাঁচশো, সাড়ে তিন ফিট ফিটটা পড়বে আপনার দশ হাজার টাকা, সাড়ে তিন ফিট।
আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর দরজা, এন পলির, তাই তো?
ন্যাশনাল পলিমার বাংলাদেশে দেন পাইপ ফিটিং এ যদি দেখেন নাম্বার ওয়ান ন্যাশনাল পলিমার।
ন্যাশনাল পলিমারের, হ্যাঁ, নাম্বার ওয়ান। এই যে পেছনে আরেকটা আছে ন্যাশনাল পলিমারের মনে হয়, এই যে ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এই যে ন্যাশনাল পলিমারই একটা কালার আছে, এগুলো একটু প্রাইস কম।
আচ্ছা,
হুম, এগুলো পড়তেছে আপনার পাঁচ হাজার আটশো টাকা করে।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা দেখেন কত সুন্দর ফুল, এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। এই তিনটা ডিজাইনই পাঁচ হাজার আটশো করে, তাই তো?
পাঁচ হাজার আটশো টাকা করে এগুলো পাবেন।
পাঁচ হাজার আটশো করে দর্শক এগুলি পাবেন, খুবই সুন্দর ডিজাইন। আর হচ্ছে কি পঞ্চাশ হাজার টাকার মালামাল কিনলে,
আপনার এটা আমি বলি, এটা তো দুইটা কোম্পানি মাল দেখেন, আরো কোম্পানি আছে।
আচ্ছা
আপনি rfl নেন আর ন্যাশনাল পলিমার যেটাই নেন আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে, মানে চল্লিশ প্লাস হলে আপনার ডেলিভারি ফ্রি পাবেন।
হুম, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি,
যদি আপনার ডেলিভারিটা হবে সিস্টেমটা আপনার বাসা পর্যন্ত যদি কোম্পানি গাড়ি যায় সেক্ষেত্রে ডেলিভারি পাবেন।
হ্যাঁ, কাঠ,
কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া মিক্সারিত।
আচ্ছা
এটা বেডরুম মেইন ডোরের জন্য আপনি ব্যবহার করতে পারেন, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এটা থিকনেসটা দেখলে আপনি বুঝতে পারবেন, দেখেন কত মোটা।
ফিটনেস, ও মাই গড ভাই, আসলেই তো অনেক মোটা।
হ্যাঁ দেখেন
মানে নর্মাল হচ্ছে এইটা, আর ওইটা হচ্ছে ওইটা চৌকাঠ।
অনেক মোটা। এটা হচ্ছে পাল্লা, এটা হচ্ছে চৌকাঠ।
আচ্ছা আচ্ছা,
জি, এটা সাত ফিট বাই আড়াই ফিট নিতে পারবেন, তিন ফুট নিতে পারবেন, সাড়ে তিন ফুট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইভাবে যে অবস্থা আছে সাত ফিট বাই তিন ফিট যদি নেন, সাত ফিট বাই আড়াই ফিট নিলে সতেরো হাজার টাকা, তিন ফিট নিলে আপনার আঠারো হাজার আটশো টাকা, সাড়ে তিন ফিট নিলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এ আস আপনি বিল্ডিং গ্যারান্টি, যতদিন এটা আছে এতদিন আর দরজা লাগানো লাগবে না।
কিচ্ছু লাগানো লাগবে না।
এটা জীবনে কোনোদিন বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
বাহ, আরে বাহ, এর চেয়ে বড় আর কি হইতে পারে ভাই, খুবই সুন্দর ভাই।
জি জি জি, এর মধ্যে কালার কয়েকটা আছে, ডিজাইন আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, ডিজাইন পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, পাওয়া যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা আছে ইউনাইটেড কোম্পানির।
ইউনাইটেড এর, আচ্ছা,
জি জি, ইউনাইটেড কোম্পানি। এটা হচ্ছে ডাব্লিউপিসি, ওই যে আপনি যে ম্যাটেরিয়ালস দেখলাম একই ম্যাটেরিয়ালস।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে প্লাস্টিক এবং কাঠের গুঁড়ো মিক্সারিতে তৈরি।
আচ্ছা,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
হুম,
কালার দুইটা হয়, কাঠ কালার আর কপি কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কপি কালারটা। এটা যেমন লেকার দেখলেন, এটা হচ্ছে ইউভি প্রিন্ট। এই প্রিন্ট আপনি লেকারটা একটা ভয় থাকে যে আপনার ম্যাট বা ফ্যাট হওয়ার কথা, কিন্তু এটা এটা সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 নাই। বাহ, খুব সুন্দর ভাই।
জি, এটা আড়াই ফিট বাই সাত ফিট পড়তেছে আপনার তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো, এটার প্রাইসও অনেক কম।
আর হ্যাঁ হ্যাঁ আপনার আর যদি ইয়া সরে তিন ফিট নেন, তিন ফিটটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো, সাড়ে তিন ফিটটা নিলে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা এটা যদি আপনার এই কোম্পানির ডাব্লিউপিসি নেন, আপনি কুরিয়ার করে পাঠানো যাবে, অথবা আপনার ইয়া নিতে পারবেন কোম্পানি। দেখলাম না পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে কোম্পানি গাড়িতে পাঠানোর ব্যবস্থা করে দেওয়া যাবে।
কোম্পানির গাড়িতে পাঠিয়ে দিবে। বাহ, খুবই সুন্দর ভাই। আর কি কি দেখাবেন?
আরো দেখাচ্ছি, চলেন glass door দেখাই কিছু কিছু কাঠ।
glass door. বাহ দর্শক, আজকে কাঠ আর কিছু glass door হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সব পাইকারি রেট।
এই দেখেন, যারা কম দামের glass door স্যার ইউনিক, এই দেখেন এ এম এস বাংলাদেশে মানে একটা ব্র্যান্ড বলতে পারেন, এই মালটা অনেক ভালো চলে, এদের কোম্পানি মালগুলো ভালো।
আচ্ছা, এএমএস ভাই, খুবই ভালো কোম্পানি, খুবই সুন্দর ভাই,
এগুলো আপনার সাত হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জের চার্জ ফ্রি, ডেলিভারি ফ্রি।
মাত্র সাত হাজার টাকা।
জি জি জি, এটা হচ্ছে যারা ডিজাইন বলি আপনার, এটা আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে টেম্পার গ্লাস।
বাহ, ওকে, আচ্ছা,
এটা পড়তেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, বাহ, একটা নিলেও, ও বাহ বাহ, খুবই সুন্দর।
জি হ্যাঁ, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি জেলা পর্যায়ে।
জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। আপনি দর্শক আমরা, হ্যাঁ, আচ্ছা, মানে এগারো হাজার দর্শক এএমএস কোম্পানির আছে।
এই যে এগুলো আছে, এগুলো সাড়ে দশ হাজার টাকা পড়বে। এই যে এগুলো আছে এগারো হাজার টাকা, এই এম এস কোম্পানি প্রিন্টের যেগুলো, এই যে এটা এগারো হাজার টাকা।
ওয়াও,
এই যে এগুলো আছে এগারো হাজার টাকা।
বাহ, মানে এক এক রেঞ্জের আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে এগারো হাজার টাকা।
ওয়াও, বা rfl এরও আছে glass door, সাড়ে এগারো হাজার টাকা।
এটা rfl কোম্পানি, হ্যাঁ সাড়ে এগারো হাজার টাকা।
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
কালার অ্যাক্সেসরি এগুলো আপনার তিরিশ বছরের গ্যারান্টি আছে টেম্পার এবং লকের।
আচ্ছা, লকের, আচ্ছা বাহ,
এই যে এগুলো সাড়ে দশ হাজার টাকা দেন। এইটা আছে ব্রাদার্স কোম্পানি, এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, বাহ খুবই সুন্দর, ওয়াও,
হ্যাঁ, এই কোম্পানি সবচেয়ে হাই কোয়ালিটি, হ্যাঁ, এবং দাম বেশি, made in China, original China. এগুলো সাড়ে দশ হাজার টাকা করে দেখেন।
Original China. আচ্ছা সাড়ে দশ,
হ্যাঁ হ্যাঁ, হাতে কোনো কয়েকটা কোম্পানি ছাড়া যে মালই নেন, যারা লোকালে সিজনিং করে, এই মালটা বাঁকা ফাঁকা হবে একশো একশো।
হুম, রাইট রাইট,
এই সেই ক্ষেত্রে আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে আপনার rfl কোম্পানির এগুলো, বুঝছেন?
আচ্ছা
এগুলো আপনি সিজনিং, বয়লিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পঁচিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
বাঁকা, হ্যাঁ, বাঁকা ফাঁকা ঘুনে ধরলে আপনি চেঞ্জ করে দিবে কোম্পানি, কোম্পানির সাথে এইভাবে কমিটমেন্ট করা, এবং প্রত্যেকটা পাল্লাতে গ্যারান্টি কার্ড সহকারে পা।
পঁচিশ বছর, বাহ খুবই সুন্দর, কমিটমেন্ট করা। আচ্ছা, গ্যারান্টি কার্ড, একদম লিখিত কার্ড, তাই তো?
জি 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 এটা সাড়ে তিন ফুটটা পড়তেছে নয় হাজার পাঁচশো, তিন ফুটটা পড়তেছে আট হাজার পাঁচশো।
বাহ, লেখার ছাড়া এটা, তাই তো? কত ফিট বাই কত ফিটের এগুলি ভাই? আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ডিজাইন, মানে অসংখ্য ডিজাইন আছে ভাই।
ওকে, ডিজাইন আছে আর কি এখানে।
এই যে এই একটা ডিজাইন আছে,
ও ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
অনেক ডিজাইন আছে, সেগুন আছে, মেহগুনি আছে, গামারি আছে, যেটা চান যেটা চান ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যে যেই চায়। আচ্ছা
এগুলো আছে যারা কম বাজেটে flush door চান, এই যেগুলো নিতে পারেন, এটা পাঁচ হাজার টাকা পড়ে।
হ্যাঁ, ও ওয়াও, পাঁচ হাজার টাকায়, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
জি জি জি। আর এটা হচ্ছে নিয়ার আপনার, এটা flush door, এটা পাঁচ হাজার টাকা পরে পলিশ কমপ্লিট, এটা পলিশ কমপ্লিট, প্রত্যেকটা পাল্লাতে পঁচিশ বছরের গ্যারান্টি আছে।
প্লাস আচ্ছা কমপ্লিট। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? পঁচিশ বছর।
জি, আমার নিচে উপরে হটলাইন নাম্বারটা থাকবে, আপনি হটলাইন লাইন নাম্বারে যোগাযোগ করেন, সমস্ত ডিজাইন আপনাকে পাঠিয়ে দিব।
বাহ খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে,
আচ্ছা, নর্থ টাওয়ার, তাই তো?
নওয়াব টাওয়ার। জি জি।
আচ্ছা
এই যে এখানে আছে চৌকাটও আছে, লোহা কাঠ, মেহগুনি, সেগুন, যা চান সব কাঠের চৌকাট আছে।
আচ্ছা, চৌকাঠগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এইগুলো চৌ লোহা কাঠ সাত হাজার টাকা, মেহগুনিটা পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় চৌকাঠ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিরিশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা Bangladesh delivery charge free.
Delivery charge free দিচ্ছেন, বা খুবই সুন্দর ভাই।
জি,
আপনার নাম্বারটা যদি একটু জানতে চাই সেটা।
zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
জি, এই নাম্বারে আপনার ইয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে কাঠের দরজা, প্লাস্টিকের দরজা বা হচ্ছে গিয়ে গ্লাস দরজা প্রয়োজন, তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। সরাসরি ডিলার পয়েন্ট থেকে সারা বাংলাদেশে এখান থেকে হচ্ছে গিয়ে মাল যায়, তো আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।